সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সারা বাংলাদেশ এখন রিমেল আঘাত হেনেছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম, বরগুনা, বাগেরহাট, কক্সবাজার, পিরোজপুর এদিকে আঘাত এনেছে। তো আমরা রংপুর থেকে বলছি, দেখুন রংপুরে যদি এই অবস্থা হয় তাহলে উপকূলীয় অঞ্চলগুলোর কী অবস্থা। একটুমাত্র ঝাপটা আসতেছে, তাতে আমাদের যে অবস্থা দেখুন, আসলে আমার পিছনে কীরকম বাতাস বইছে। তো আসলে তাহলে কেন্দ্রে কি হচ্ছে? আসুন আমরা সবাই উপকূলবাসীর জন্য দোয়া রাখি, আল্লাহ পাক যেন আসলে খুব তাড়াতাড়ি এই রিমেল থেকে আমাদেরকে মুক্তি দেন। বাতাস প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে হতে পারে। আর এদিকে আমাদের রংপুরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সঙ্গে দমকা বাতাস এবং সেই সাথে ঝোড়ো হাওয়া।
পানিতে বাস করে যেমন তিমি এবং ডলফিন।
তো আসলেই এখান থেকে অনুমান করা যায় যে উপকূলীয় অঞ্চল যেমন চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, বরিশাল, এই অঞ্চলগুলোতে কী হচ্ছে। আসুন আমরা সবাই এই অঞ্চলগুলোর জন্য, এই অঞ্চলের মানুষদের জন্য দোয়া রাখি এবং তারা যেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখেন এই কামনায় ATM Ashraf Hossain Sarkar Ranga, BK TV entertainment, Pirganj, Rangpur.